পাশে আছে, কিভাবে তারা আমাদের সব সময় খবর রাখেন, সব সময়ের জন্য কিন্তু ওনারা, কিন্তু আমরা বিভিন্ন প্রোগ্রামে আমরা শহীদ পরিবার জন্য দাওয়াত পাই, আমাদেরকে নিয়ে যায়। আপনারা সবাই একটু চিন্তা করে দেখেন, এত শান্তিপূর্ণ, এত সুন্দরভাবে কোন প্রোগ্রামটা আমরা করতে পেরেছি এবং কে আমাদের উপর মাথার উপর ছাতার মতো আছে, এটা আপনাদের আমাদের সকলের চিন্তা করে সামনে আগানো দরকার। এবং আমি এই শহীদ মা হিসেবে এতটুকুই সবার কাছে বলতে চাই যে আমাদের সন্তানের বিচার কিন্তু এখনও হয় নাই। আমাদের সন্তানের বিচারের জন্য আমাদের আবারও মাঠে নামতে হবে। আমার সন্তান 17 তারিখে একটা স্ট্যাটাসে লিখেছিল যে একদল লীগ লেগেছে, তাদের পক্ষে আমাদের লাগতে হবে, কিন্তু দেখতে হবে যে আমরা যেন পাখির মতো না সরে যাই। কিন্তু 18 জুলাই আমার সন্তান চলে গেছে। আমার সন্তানের ফেসবুক আইডিতে কিছু স্ট্যাটাস আছে, আপনারা দেখতে পারবেন, এখনও ওপেন আছে, যে অতটুকু 18 বছরের সন্তান এই দেশের জন্য কি লিখেছে আর কি বলেছে, কি বলে এই দেশ থেকে চলে গেছে। আমার সন্তানের এই বিশেষ অনেক কবিতা আছে, যে কবিতাগুলোতে লেখা আছে এই দেশ নিয়ে। আমি মা তখনও জানতাম না যে আমার সন্তান এই দেশটাকে এত ভালোবাসে।